ফাইল করেছেন বেশ কয়েকটা প্রার্থনা করে প্রথম প্রার্থনা ছিল এই সরকার যাতে তিন বছর থাকেন সেই মর্মে একটা রুল কেন নির্দেশ দেওয়া হবে না এই সরকার মেয়াদ তিন বছর থাকার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না সেই মর্মে একটা রুল চেয়েছিলেন আর আরেকটা রুল চেয়েছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন কেন বাতিল করা হবে না আরেকটা রুল চেয়েছিলেন বিদেশ থেকে টাকা ফেরত আনার জন্য এই বিষয়গুলোর উপরে যখন উনি সাবমিশন দিয়েছেন আমার যখন টার্ন এসেছে রাষ্ট্রপক্ষ থেকে আমি বলেছি এই সরকার কতদিন থাকবেন সেটা আদালত নির্ধারণ করে দিতে পারেন না এটা ডক্টিন অফ ন্যাসাসিটি অ্যাপ্লাই করে আমাদের অতীতের যে কাস্টমারি ল আছে সেইগুলো বিবেচনায় নিয়ে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সরকার করবেন গতকালই দিয়েছি সুতরাং আদালত নির্ধারণ করে দিতে পারেন না যে তিন বছর থাকবে না পাঁচ বছর থাকবেন না তিন মাস থাকবেন এবং গতকালকে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বক্তৃতাও দেখেছেন যে এটা রাজনৈতিক দল ঠিক করবেন জনগণ ঠিক করবেন দ্বিতীয় সাবমিশনে আমি বলেছি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের সংবিধান মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এটা হয়েছে সেটা প্রথম মুক্তিযুদ্ধ এবং এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ জুলাই আগস্টে যেটা হয়েছে গণ এই আন্দোলনগুলো এটাই স্বীকৃতি দেয় যে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা নিশ্চিত করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইন আছে সেভাবে করবেন সেই অপরাধের বিচার সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না মুক্তিযুদ্ধের চেতনা সমর্থন করে না প্রথম মুক্তিযুদ্ধ দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোনো চেতনায় সমর্থন করে না সুতরাং আমরা এই নিবন্ধন বাতিলের বিরুদ্ধে কারণ এই সরকার সিভিল রাইটস প্রোটেক্ট করার জন্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মানুষের মত প্রকাশের স্বাধীনতার জন্যই গঠিত মানে দায়িত্ব নিয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার কখনোই কোনোভাবেই একটি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার এই প্রক্রিয়া সমর্থন করতে পারে না আমরা এটাও বলেছি যারা অপরাধ করেছেন তাদের অপরাধের বিচার সরকার হবে এটা কমিটমেন্ট সরকারের এরপরে আমরা বলেছি যে এই রিট পিটিশনটা যার বিরুদ্ধে করছেন যার নিবন্ধন বাতিল করতে এসেছেন তার নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে বিবাদী করেননি আপনি একজনকে শাস্তি দেবেন তাকে আপনি বিবাদী করবেন না নোটিশ দেবেন না এটা হতে পারে না আমি এটাও বলেছি আমি বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করতে পারতো বিএনপি অন্য রাজনৈতিক দলগুলো যে পরিমাণ তারা সাফার করেছে বা প্রতিপক্ষ মনে করে এখন পর্যন্ত বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পারেননি ফলে তারা চায় লেভেল প্লেইং ফিল্ড হোক রাজনীতির মাঠে জনগণ যাকে গ্রহণ করে সেই রাজনীতি রাস্তার রাজনীতি আপনি কেন আদালতে টেনে আনবেন অতীতে এই আদালত পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে অনেক রকমভাবে মিস ইউজ করেছেন আপনাদের হানড্রেড টুয়ের জুরিসডিকশন আমরা চাই সেই মিসইউজটা বন্ধ হোক আমি বলেছি বিচারপতি তোমার বিচার করবে যেজন সেই সেই জনতা আর জেগেছে সেই জনতা এই যে থিওরি এই থিওরি অ্যাপ্লাইড হয়েছে গত গণভ্যুত্থানে আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ হয়েছে গণভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার কর্তৃত্ববাদী সরকারের পরিবর্তন হয়েছে আমি বলেছি এই সুপ্রিম কোর্টে কোনো আঘাত আসলে সেই আঘাত আমারও হৃদয় লাগে আমারও হৃদয় রক্তক্ষরণ হয় কারণ আমি এখানে পেশায় নিয়োজিত কিন্তু এটা কেন হলো কোন প্রেক্ষাপট হলো কাদের ভূমিকার কারণে হলো এটা আপনাদের মাথায় রাখতে হবে আমি ওই দিন একটা কন্টেম্প ম্যাটারে বলেছিলাম আদালতের মান সম্মান অক্ষুণ্ণ রাখা ক্ষুণ্ণ রাখার দায়িত্ব শুধুমাত্র আইনজীবী বা জনগণের না সেই দায়িত্ব আদালতের উপরও বর্তায় আদালত যদি এমন কোনো কাজ করে যে আদালত সম্পর্কে মানুষের মধ্যে নেতিবাচক কোনো ধারণা তৈরি হয় তাহলে যে জজের কারণে এ ধরনের নেতিবাচক ধারণা তৈরি হবে বা আদালত সম্পর্কে স্ক্যান্ডালাইজেশন হবে সেই ও সাবজেক্ট টু কন্টেন্ট উনি আদালত অবমান করেছেন বলে ওনার কিন্তু বিচার হতে পারে আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট আমরা কারো নাগরিক অধিকার রাজনৈতিক অধিকার সংগঠন করার অধিকার কথা বলার অধিকার আইনের রাষ্ট্র লাভের অধিকার এটা আমরা হরণ করতে চাই না আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার হিসাবে যা কিছু দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ বাংলাদেশের সংবিধান আমরা সেটা সমুন্নত রাখতে চাই এটার অ্যাবিউজ মিসইউজ কোনোটাই আমরা করতে চাই না এটা আমাদের যেটা বলতে যে এই সরকারের আওয়ামী করার যে একটি

এইচটি ইনপুট সেই সমস্ত নেতৃত্ব ওই দল সিদ্ধান্ত নেবেন নেতৃত্বকে বহিষ্কার করবেন কি করবেন না আর এদের যে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ বলেন খুন খারাবি বলেন মানি লন্ডারিংও সেটার জন্য বাংলাদেশে যে আইন আছে সেই আইন অনুসারে তাদের বিচার হবে অবশ্যই আছে অবশ্যই আছে লক্ষ লক্ষ নেতাকর্মী যাদের তাদের অনেকেই বিগত 15 বছরে কোনো হালুয়া রুটি পাইনি বা চাইও নেই অনেকে এরকম অনেককে আমি চিনি চাইও নেই তার আদর্শিক একটা জায়গা যদি থাকে সে যদি মনে করে আমী লীগের আদর্শ ফলো করবে আমি তো সেটা বন্ধ করতে পারি না আমি মনে করি এটা এটা এই সরকার এই সরকার সেটাই মনে করে উনি রিটটা করতে পারেন না সেটা আমি বলেছি যে ওনার যে অর্গানাইজেশন আসছে সেই অর্গানাইজেশন গঠনতন্ত্র অনুসারে চলতে হবে সেই গঠনতন্ত্রে তাকে এই ক্ষমতা দেওয়া হয়নি যে উনি এই ধরনের রিট করবেন বা এই ধরনের কার্যকলাপের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন হ্যাঁ একটা রাজনৈতিক দল যদি মনে করেন সেভাবে কেস মেক করতে হবে সেভাবে কেস মেক করতে পারে যেভাবে কেস মেক আউট ওনারা করেছেন দিস ইজ অ্যাবসোলুটলি মিসকনসিপ্ট থ্যাংক আছে আমার এক অন্য মিটিং অবশ্যই কোনো অসুবিধা